আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এবং সফট স্কিল এই বিষয়গুলোর উপর প্রতিদিন আলোচনা করছি এবং আপনাদের সাথে সেই বিষয়গুলো শেয়ার করছি। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে প্রতিদিন কনসালটেন্সি করে থাকি এবং যারা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কাজ করতে ইচ্ছুক অবশ্যই তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। এছাড়া আমরা সফট স্কিলের উপর ট্রেনিং দিয়ে থাকি যে আসলে আমাদের সফট স্কিল আমাদের এই সময়ের জন্য অত্যন্ত উপযোগী এবং আমরা সফট স্কিল সম্পর্কে অনেকে জানি না, এজন্য আসলে আমরা সফট স্কিল নিয়ে সেরকমভাবে আসলে গুরুত্ব দেই না এবং সেরকমভাবে আসলে আমরা সফট স্কিল নিয়ে কাজ করি না। তা আমরা আজ লস ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিজনেসে প্রোডাক্ট ম্যানেজমেন্ট কেন গুরুত্ব দিতে হবে, এই টপিকসটি নিয়ে আলোচনা করব। আমি আবারও বলছি টপিকসটি, বিজনেসে প্রোডাক্ট ম্যানেজমেন্ট কেন গুরুত্ব দিতে হবে। আমাদের আজকের ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে, ফুল কনসালটেন্সিটা সেখান থেকে দেখে নেবেন। এবং লস ভেঞ্চারের মাধ্যমে আমরা যে ইউটিউব চ্যানেল খুলেছি সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে প্রতিদিন রিসার্চ করছি এবং স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে সেই রিসার্চের ফলে বিভিন্ন ধরনের যে প্রশ্নগুলো আপনাদের হয় বা হচ্ছে সেগুলো নিয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করছি এবং সেগুলোর যথাযথ উত্তর দেবার চেষ্টা করছি। এছাড়া আমাদেরকে অনেকে ফোন করে বা অনেকে আমাদেরকে জানতে চায় যে আসলে কিভাবে বিজনেস শুরু করতে হবে, কিভাবে স্টার্ট আপ শুরু করলে ভালো হয়, কিভাবে স্টার্ট আপ শুরু করতে হবে। তো বিভিন্ন প্রশ্নগুলো আমরা তাদেরকে সাজিয়ে গুছিয়ে আমরা দেবার চেষ্টা করি এবং আমরা সকলকে এই প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করি যেন সকলেই তাদের স্টার্ট আপ বা বিজনেস নিয়ে সামনে এগিয়ে যেতে পারে। এখন আমি আমার মূল আলোচনায় চলে আসি। আপনি যখন একটি বিজনেস শুরু করবেন তখন সেই বিজনেসটি আপনি অত্যন্ত মনোযোগ সহকারে শুরু করেন এবং সেই বিজনেসটি আপনি সাকসেস হবার জন্য অনেক পরিশ্রম করে থাকেন। একজন স্টার্ট আপ ও ফাউন্ডার বা বিজনেস ওনারই জানে যে একটি বিজনেসকে শূন্য থেকে উপরে নিতে তাকে কতটুকু শ্রম ব্যয় করতে হয়। সেজন্য তাকে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি ফলো করতে হয়, বিভিন্ন ধরনের প্ল্যান নিতে হয় এবং বিভিন্ন ধরনের রুটিন মাফিক কাজ করতে হয়ে থাকে। একটি বিজনেস যখন শূন্য থেকে আপনি শুরু করলেন, যেখানে আপনি ফার্স্ট ফাউন্ডার, তখন সেই বিজনেসটি অবশ্যই আপনাকে বিভিন্ন ধরনের কাজ শিখে তারপর আপনাকে সেই বিজনেসটি সামনের দিকে এগিয়ে যেতে হয়। বিজনেস মাধ্যমে আপনি হয়তো কোনো সেবা দিচ্ছেন বা কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছেন, এই দুটোর যে কোনো একটি জিনিস অবশ্যই হবে। তো এই যে বিজনেসের যে আপনি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করবেন বা প্রোডাক্ট আপনি বি টু বি সার্ভিস দিবেন, অথবা আপনি স্টার্ট আপে বিভিন্ন ধরনের সার্ভিস বা সেবা আছে আপনি সেগুলো দিবেন, যাই করেন না কেন এই বিজনেসে প্রোডাক্ট ম্যানেজমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। একটি প্রোডাক্ট যখন আপনি তৈরি করলেন বা ম্যানুফ্যাকচারিং করলেন, আপনি সেই প্রোডাক্টটি আপনি যখন ম্যানুফ্যাকচারিং করা থেকে কাস্টমারের হাত পর্যন্ত যেতে আপনাকে অ্যাজ এ ওনার বা অ্যাজ এ ফাউন্ডার হিসাবে অনেক পরিশ্রম করতে হবে। কীরকম পরিশ্রম করতে হবে? একটি প্রোডাক্ট যখন আপনি তৈরি করলেন, সেই প্রোডাক্টটা তৈরি করার পরে সেই প্রোডাক্টটি আপনি প্রথমে আপনি আপনার গোডাউনে রাখলেন বা সেখানে আপনি জমা রাখার পরে আপনি সেটি কিভাবে কাস্টমারের কাছে পৌঁছাবেন সেই বিষয়টা আপনাকে ঠিক করতে হবে। এই সময়ে দেখা যায় যে আপনার অফিসের যিনি ম্যানেজার থাকতে পারে, যিনি বিজনেস নিয়ে আপনার আপনাকে হেল্প করছে, তার পরামর্শ আপনি নিতে পারেন বা তাকে আপনি দায়িত্বটা দিতে পারেন যে আসলে কীরকমভাবে প্রোডাক্টটা ম্যানেজমেন্ট করলে এটি খুব সহজেই কাস্টমারের হাতে চলে যাবে। কারণ আপনার এই বিজনেসটি আপনার রান করতে হবে এমনভাবে যেন কাস্টমার আপনার প্রোডাক্টগুলো পেয়ে খুশি হয় এবং কাস্টমার আপনার প্রোডাক্টগুলো পেয়ে খুব হ্যাপি হয়। যখন কাস্টমার আপনার প্রোডাক্টগুলো পেয়ে খুব হ্যাপি হবে, খুশি হবে, তখনই আপনার সাকসেস তখন থেকেই শুরু হয়ে যাবে। দেখা গেছে যে অনেকে আছে যারা এই প্রোডাক্ট ম্যানেজমেন্টটাকে খুব ভালোভাবে গুরুত্ব দেয় না। তখন অনেক সময় দেখা যায় যে এই প্রোডাক্ট ম্যানেজমেন্টকে গুরুত্ব না দিতে গেলে তখন অনেক সময় কোম্পানির সেল কমে যায় বা কোম্পানি তখন ডাউন হতে শুরু করে। সেজন্য অবশ্যই আপনাকে এই প্রোডাক্ট ম্যানেজমেন্টটাকে গুরুত্ব দিতে হবে। এছাড়া আপনি যে প্রোডাক্টটি তৈরি করেন না কেন, অবশ্যই আপনার প্রোডাক্টটা কিভাবে আপনি ম্যানেজমেন্ট করবেন, যে প্রথমে আপনার প্রোডাক্টটা আপনি কোথায় রাখবেন, প্রোডাক্টটা আপনি কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে আপনি প্রোডাক্টটা ডিস্ট্রিবিউশন করবেন, কিভাবে আপনি প্রোডাক্টটা কাস্টমারের হাতে পৌঁছে দিবেন খুব সহজে, সেই জিনিসগুলো অ্যাজ এ ওনার বা অ্যাজ এ ফাউন্ডার হিসেবে আপনাকে সেই স্ট্র্যাটেজিগুলো সাজাতে হবে। সব কাজ মনে রাখতে হবে একজন ওনার বা ফাউন্ডার যেভাবে গুরুত্ব দিয়ে করে, যেভাবে মনোযোগ সহকারে করে, সেভাবে তার কোম্পানিটা তত উপরের দিকে যেতে থাকে। কারণ একজন ওনার বা একজন বিজনেস ফাউন্ডার তার কোম্পানির জন্য তার যে নিবেদিত প্রাণ, এরকম সকলের থাকবে না। এজন্য একজন ওনার বা একজন ফাউন্ডারকে অবশ্যই প্রোডাক্টগুলো কিভাবে কাস্টমার পর্যন্ত যাবে, কিভাবে প্রোডাক্টগুলো ম্যানেজমেন্ট করবেন, সেই বিষয়গুলো খুব গুরুত্ব দিতে হবে। এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, যারা ম্যানুফ্যাকচারিংয়ের সাথে যে ইনভলভ আছে, অর্থাৎ যে সকল কোম্পানিগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে, সেখানে র ম্যাটেরিয়ালগুলো কিভাবে কালেক্ট করতে হবে, র ম্যাটেরিয়ালগুলো কিভাবে নিয়ে আসতে হবে, এই বিষয়গুলো কিন্তু প্রোডাক্ট ম্যানেজমেন্টের ভিতরে থেকে যায়। কারণ প্রোডাক্ট ম্যানেজমেন্ট অর্থাৎ আপনি কাঁচামাল কালেকশন থেকে শুরু করে কাস্টমার পর্যন্ত পুরোটাকেই কিন্তু প্রোডাক্ট ম্যানেজমেন্ট বলা হয়ে থাকে। এখানে যদি আপনি প্রোডাক্টটাকে ভালোভাবে ম্যানেজ না করতে পারেন, এই প্রোডাক্ট ম্যানেজমেন্ট চেইনটা যদি আপনার ভালো না হয়, তাহলে কিন্তু তখন কাস্টমার পর্যন্ত সে প্রোডাক্টটা যাবে না, বা কাস্টমার পর্যন্ত সে প্রোডাক্টটা না গিয়ে কাস্টমার কাছে অনেক দেরিতে যাবে বা অনেক ধীর গতিতে যাবে। তখন দেখা যায় যে আসলে কাস্টমার প্রোডাক্ট না পেলে তখন কিন্তু কাস্টমারও আপনার কোম্পানির সম্পর্কে একটি বিরূপ বা একটি খারাপ বা বা নেতিবাচক একটি ধারণা তৈরি হবে। এজন্য অবশ্যই প্রোডাক্ট ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং যে যে সকল কোম্পানিগুলো ম্যানুফ্যাকচারিংয়ের সাথে জড়িত, বিশেষ করে তাদেরকে এই প্রোডাক্ট এই প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের সাথে জড়িত তাদেরকে প্রোডাক্ট ম্যানেজমেন্টের উপর বিশেষ ধরনের এই ট্রেনিংগুলো করা খুব জরুরি। কারণ দেখা গেছে যে প্রোডাক্ট ম্যানেজমেন্ট যদি আপনার ভালো না হয়, সে প্রোডাক্টটা যদি আপনি সুন্দরভাবে ম্যানেজ না করে যদি আপনি রেখে দেন, তাহলে কিন্তু অ্যাট the time আপনার কিন্তু কি হবে, সেল কমে যাবে, তখন অনেক সময় কোম্পানিও বন্ধ হয়ে যায়। আমরা রিসার্চ করে দেখেছি যে আসলে এই প্রোডাক্ট ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা আসলে বিজনেস নিয়ে যেহেতু কাজ করছি, স্টার্ট আপ নিয়ে যেহেতু কাজ করছি, এই সকল জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের থেকে কাস্টমার পর্যন্ত পুরোটাই প্রোডাক্ট ম্যানেজমেন্টের অন্তর্গত। সুতরাং আমি বলবো যে যে সকল কোম্পানিগুলো আসলে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে থাকেন, তারা খুব ভালোভাবে প্রোডাক্ট ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে করতে হবে এবং করার ফলে দেখবেন যে আপনার আসলে সেল অনেক বেড়ে যাবে, আপনার কোম্পানির নাম অনেক ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যাবে এবং আপনার কোম্পানির যে মার্কেটিং সেটিও কিন্তু ভালোভাবে হয়ে যাবে। তা আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি সম্পর্কে জানলাম, প্রোডাক্ট ম্যানেজমেন্ট, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমরা সামনে এটি নিয়ে আরও আলোচনা করবো ইনশাল্লাহ। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কনসালটেন্সি দরকার হলে অবশ্যই লস ভেঞ্চারে যোগাযোগ করবেন। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।